কি হলো ওটা? কি করছিস? কি করছো ওটা? উ করছো? হ্যাঁ, সব ভাঙচুর করে ফেলবি তো। রেখে দাও, রেখে দাও, ভিতর রেখে দাও, ভেঙে যাবে সব। না ওটাও না, ওটাও তোলো, তুলে ভিতর রেখে দাও। যাও, রেখে দাও, রেখে দাও। এটাও নাও, এটাও নিয়ে যাও, এটাও নাও, এটাও তোলো, তোলো, রেখে দাও, রেখে দাও, বন্ধ করে দাও, রেখে দাও, রেখে দাও, থাক ওরম থাক, এটা বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও, হ্যাঁ থাক, আর খোলে না, ওটা খোলে না, এবার মা মারবে কিন্তু। ওই দেখ লাঠি নিয়ে আসছে, বুইদা মা লাঠি নিয়ে আসছে।
রান্না করে আমার এখন আর ওরকম করে খেতে ভালো লাগে না।
হুম, ভালো লাগে না, না
আমাকে কি কি করেছিস? ও মুখে কি ভরেছে দেখো তো। বের
মটরশুটিটা ওটাই উ করছে। বাবা পড়ে যাবে তো, নামো নামো নামো, নেমে পড়ো, মা কাজ করছে তো একটা।
মালিকের দোকানে বড়িটা তরকারিতে দিলে গলে গেলে একদম পোস্তর মতন হয়ে যায়, দানা দানা।
হুম, কালকে খাবে না পরশু দিন
কালকে তো বাদাম আনতে হবে, ফুলকপিটা রোস্ট করবো।
এনে দেবো।
আমার মনে হচ্ছে এটা ইয়ে রেখেছে, তখন সবুজ আর ও ফুল তুলছিল মিলে, ফুলটা ফুলটা ঘরে নিয়ে এসছে আর এটা এখানে সাটিয়ে দিয়েছে।
কে? হুম, হবে। ওই ভেঙেছে তাহলে, ফুলটা নিয়ে এসছে আর ওটা কড়িটাও ভেঙে বলেছে, ওটা ওখানে রেখে দিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি হচ্ছে, কি হচ্ছে ওটা, কি হচ্ছে, কি হচ্ছে বাবা?
এটা জলে রেখে দিলে ফুলটা। বোতলে ভরে।